টেলিভিশনের পর্দায় প্রত্যেক দিন আপনারা তাকে যেই রূপে দেখেন, আজকে কিন্তু একেবারে ভিন্ন রূপে তাকে আমরা পেয়েছি। আর দুর্গাপুজো তো প্রায় এসেই গেল, আর এবছর টেলি দুর্গা প্রোডাকশনসের মহালয়ে একেবারে মহামায়া রূপে তাকে আপনারা দেখতে চলেছেন। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে আরাত্রিকা। তো কেমন আছো আগে বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
খুব ভালো আছি আর দারুণ, মানে মিষ্টি বলবো না কি বলবো বুঝতে পারছি না, সাক্ষাৎ মহামায়ার দর্শন পেলাম বলে মনে হচ্ছে। বলো, মানে এই লুকটা নিয়ে আগে একটু জানবো।
লুকটা আমার আজকে টোটাল পাঁচটা লুক আছে, তো এরপরে আরও চারটে, মানে সেরকম দেখতে গেলে। তো এটা প্রথম লুক, এখনও কিছুই দেখিনি, সবাই বলছে যে আরও অনেক অনেক লুক বাকি আছে। তো আমি খুবই আশাবাদী মহালয়াটা নিয়ে, তো আশা করি ভালোই লাগবে দর্শকের, তারপর দেখা যাক।
এটা কি মা ভুবনেশ্বরীর লুক?
এটা মা ভুবনেশ্বরীর লুক, হ্যাঁ।
তো কতক্ষণ লাগলো সাজতে?
আরও আগে হতে পারতো, কিন্তু মানে সব একসাথে হয়নি, একটু বসে বসে একটু বাকিদের রেডি করে একটু ফ্রি হলে তারপরে এমন হচ্ছে বিষয়টা। তো সেই নিয়ে যদি ধরি তাহলে আমি এখানে দশটার সময় পৌঁছেছি আর রেডি হয়েছি, মানে ফ্লোরে তো এসেছি লাঞ্চ ব্রেকের পর দুটোর পর, কিন্তু রেডি হয়ে গেছি ওই সাড়ে বারোটা একটার মধ্যে।
মানে বোঝা যাচ্ছে যে প্রচুর চমক রয়েছেই এই মহালয়াকে ঘিরে দর্শকের জন্য, যেমন তোমার ডায়লগ রয়েছে তেমনই ডান্স পারফরমেন্সও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই হেভি অ্যাক্সেসরিজ নিয়ে নাচ করা, এটা কতটা চ্যালেঞ্জিং?
হ্যাঁ, এগুলো হেভি নয়, এগুলো কাগজের গয়না, তবে এটা আরও বেশি চ্যালেঞ্জিং, কারণ হেভি হলে তাও ক্যারি করা যায়, এটা ঘামে কি হচ্ছে ভেঙে যাচ্ছে, খুলে পড়ে যাচ্ছে, এটাতে এই আছে, কিন্তু নাচ খুব বেশি নেই।
হ্যাঁ, ক্যারি
আর যেটা বিষয় হচ্ছে ভয়েস ওভার দিয়ে আমারই গলা রেকর্ড করা হবে, তো নতুন এক্সপিরিয়েন্স বলতে পারি। তো আমি তো ভীষণ এক্সাইটেড আর নার্ভাসও লাগছে একটু, তো দেখা যাক কি হয়।
নাচা তো অনেকদিন পরে মনে হয় হলো,
নাচ হ্যাঁ বহু যুগ পরে হলো, এই যে আবার মহালয়া, জি বাংলার মহালয়াতে আবার করবো।
মানে মোটামুটি তোমার পুজোর কাউন্টডাউন শুরু হয়ে গেছে।
হ্যাঁ আমার তো সবার হয়ে গেছে, মানে এই পুজো তো আমরা সবাই অপেক্ষা করে থাকি কখন আসবে, তো পুজো কাউন্টডাউন অনেকদিন আগে থেকে শুরু হয়ে গেছে।
একদম। তো এই প্রজেক্টটা নিয়ে কি বলবে, কিভাবে সুযোগটা এলো একটু যদি শেয়ার করো।
সুযোগটা এলো বলতে আমি প্রথমে তো জানতাম না, আমি তারপরে আমি জানতে পারলাম যে টেলি দুর্গা যে পেজটা রয়েছে সেই পেজ থেকে, সেই প্রোডাকশন থেকে এই মহালয়া প্রথম বছর করা হচ্ছে। তো আমি ভীষণ মানে কি বলবো খুশি হয়েছিলাম, কারণ ওদের পেজ আমি ফলো করি আর ওদের পেজের প্রত্যেকটা পোস্ট আমি দেখি, ফলো করি।
ঠিক,
ওরা প্রত্যেকটা দেবীকে নিয়ে ওরা কি বলবো যে, যে সমস্ত পোস্ট করে এবং চর্চা সমালোচনা কি ভালো, মানে সবটাই হয়, সবটাই আমি ফলো করি। তো আমি খুব খুশি হয়েছিলাম যে ওরা বলেছিল যে ওরা মানে ওই দর্শকের বিচারে বা একটা পোস্ট ফোস্ট দেখে সব মিলে একটা ঠিক করেছে যে দুর্গা হিসেবে করবো। তো আমি প্রথম বছর দুর্গা হচ্ছি, তো আমার অবশ্যই খুব নার্ভাসও লাগছে আর খুব ভালোও লাগছে।
একদম। তো mithijhora রাই তো দর্শক মহলে খুবই মানে পপুলার বলা যেতে পারে, ঘরের মেয়ে হয়ে উঠে হয়ে উঠেছে তুমি, এবং দর্শকের পছন্দে আবারও মা দুর্গা হিসেবে দর্শক তোমায় দেখবে, তো এইটা কত বড় প্রাপ্তি বলে মনে হচ্ছে? সবাই তো ভয় পাচ্ছে এবার আরাত্রিকাকে, কম্পিটিশন, বিগ কম্পিটিশন।
এটা এটা না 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 একদমই কোনো কিছুই কম্পিটিশন বলে মনে করি না আমি। আমি শুধু দর্শককে প্রচুর প্রচুর ধন্যবাদ জানাতে চাই, কারণ আমি সত্যিই নিজেকে ব্লেসড বলে মনে করি যে mithijhora কতদিন বা শুরু হয়েছে, আমাদের সবে দেড়শোতম পর্ব হয়েছে। তো এত তাড়াতাড়ি যে দর্শকের এত ভালোবাসা পাবো, সে রাই সৌর্য জুটি হোক, রাই অনির্বাণ জুটি হোক বা রাই হোক, মানে সেটা সত্যিই ভাবতে পারিনি। তো সত্যিই তোমাদের ধন্যবাদ জানাবো দর্শক বন্ধুদের। আর আমি এটুকুই বলবো যে আমার আমাকে আশীর্বাদ করো যেন আমার কাজ ভালো লাগে সারা জীবন, এটুকুই বলবো।
একদম। এবং আজকে ওর মানে হেকটিক শিডিউল, একদিনই মাত্র ছুটি পেয়েছে এবং তারই মাঝে এই একটা শিডিউল চলছে, তো বেশিক্ষণ আর আটকানো যাবে না, অনেকগুলো লুকও রয়েছে।
হ্যাঁ,
তো তুমি রেডি হতে যাও, শেষ করবো, দর্শকদের শেষে কি বলবে?
দর্শকদের বলবো যে টেলি দুর্গা পেজে অবশ্যই আপনারা চোখ রাখবেন, আর খুব তাড়াতাড়ি মহালয়া আসছে, আর আমি ভীষণ এক্সাইটেড, নার্ভাসও আছি। আপনাদের সকলের আশীর্বাদ আমার খুব প্রয়োজন, তো পাশে থাকবেন আর এইভাবেই ভালোবাসতে থাকবেন।